আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে এসেছি আপনাদের জন্য চিকেন স্টিম মোমোর রেসিপি নিয়ে, একেবারে অন্যরকম স্টাইলে বানানো। চলুন রেসিপিটা শুরু করা যাক। মোমো বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। তারপরে ভালো করে মাখিয়ে নেব। তারপর ময়দাটার মধ্যে অল্প অল্প করে গরম জল দিয়ে ভালো করে মাখাতে থাকবো। আপনারা অল্প অল্প করে জল দিয়েই মাখাবেন, একেবারে জল দিয়ে মাখাবেন না, তাহলে ময়দাটা ভালো করে মাখানো হবে না, এতে মোমোটাও খেতে ভালো হবে না। তো সেই জন্য আমি অল্প অল্প করে জল দিচ্ছি এবং মাখাতে থাকছি। আরও একটা কথা, আপনারা অনেকেই আমাদের চ্যানেলে ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট করতে ভুলে যান, তো তাদেরকে বলছি প্লিজ একটা লাইক কমেন্ট করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক কমেন্ট আমাদের আরও ভিডিও বানাতে অনুপ্রাণিত করে এবং আরও নতুন নতুন ভিডিও আনবো আপনাদের জন্য। তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও নতুন নতুন রেসিপির ভিডিও দেখার জন্য। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে ময়দাটাও মাখানো হয়ে গিয়েছে। এবার ময়দাটাকে ভিজে কাপড় দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার মতো। ময়দাটা যতক্ষণ রাখা হচ্ছে চলুন এদিকে মাংসটা কেটে নেওয়া যাক। তার জন্য আমি দুশো গ্রাম মুরগির মাংস নিয়ে নিয়েছি। এবার মাংসটা থেকে হাড়টা কেটে বাদ দিয়ে দেব। আপনারা চাইলে এখানে বোনলেস মাংস ইউজ করতে পারেন। আমার যেহেতু মাংসের মধ্যে একটু হাড় আছে সেই জন্য হাড়গুলো কেটে বাদ দিয়ে দেব। এইভাবে সব মাংস থেকে হাড়গুলো কেটে বাদ দিয়ে দেব। মাংসগুলো থেকে সব হাড্ডি বাদ দিয়ে দিয়েছি। এবার মাংসগুলো ছোট ছোট করে পিস পিস করে কেটে নেব। আপনারা চাইলে মুরগির মাংসগুলোকে মিক্সার মেশিনের মধ্যে দিয়ে পেস্ট করে নিতে পারেন। মিক্সিতে পেস্ট করে নিলে বেশি ভালো হবে। আবার এই রকমভাবে কেটেও নিতে পারেন। যা এইভাবে ছোট ছোট করে কেটে নিলেও খুব একটা অসুবিধা হবে না, খেতে এক সেমই লাগবে। আপনাদের সুবিধার্থে আমি মাংসগুলো কেটে কেটে দেখাচ্ছি। তো এখানে মাংসগুলো ছোট ছোট করে পিস পিস করে কাটা হয়ে গিয়েছে। এবার পেঁয়াজগুলো কেটে নেব। তার জন্য আমি পাঁচ থেকে ছটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলো আমি যেইভাবে কাটছি ঠিক সেম পদ্ধতিতে আপনারা ছোট ছোট করে কেটে নেবেন। একদম ছোট ছোট করে একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক এই রকম কুচি কুচি করে কেটে নিতে হবে, বেশি বড় রাখবেন না। সব পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার লঙ্কাগুলো কেটে নেওয়া যাক। লঙ্কাগুলো সেম প্রসেসিংয়ে কুচি কুচি করে কেটে নিতে হবে। তারপরে ধনে পাতাগুলোও কুচি কুচি করে কেটে নেব।
তারপরে সব উপকরণগুলো আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, লঙ্কা কুচি নিয়ে নিয়েছি এবং ধনে পাতা কুচি নিয়ে নিয়েছি। তার সঙ্গে নিয়ে নিয়েছি গোলমরিচ গুঁড়ো এবং সয়া সস। চলুন এবার মোমোর পুরটা বানিয়ে নেওয়া যাক। তার জন্য আমি এখানে চিকেনগুলো নিয়ে নিয়েছি, এটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তারপর ওর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব, তারপরে ধনে পাতা কুচি দিয়ে দেব, তারপর লঙ্কা কুচি দিয়ে দেব, তারপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। তারপর ওর মধ্যে এক চামচ রসুন বাটা দিয়ে দেব, এক চামচ আদা বাটা দিয়ে দেব এবং এক চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। তারপর ওর মধ্যে দু চামচ সয়া সস দিয়ে দেব, এক চামচ ভিনিগার দিয়ে দেব। তারপর ভালো করে মাখিয়ে নেব। তারপর ওর মধ্যে দু চামচ সাদা তেল দিয়ে দেব, মানে রিফাইন তেল। তারপরে আবার ভালো করে মাখিয়ে নিলেই মোমোর পুরটা রেডি হয়ে যাবে। আধ ঘন্টা হয়ে গিয়েছে। এবার ময়দা থেকে ভিজে কাপড়টা তুলে নেব। দেখুন ময়দাটা কতটা সফট হয়ে গেছে। এবার ময়দা থেকে আমি বড় বড় করে লেচি কেটে নেব। আপনারা চাইলে ছোট ছোট করে লেচি কেটে বেলে নিতে পারেন। আমি বড় বড় করে লেচি কেটে নিয়েছি। এবার হাতের সাহায্যে গোল করে নেব। তারপরে লেচিটাতে ময়দা মাখিয়ে বড় করে বেলে নেব। বড় করে বেলে নিয়েছি। এবার একটা ঢাকনার সাহায্যে ছোট ছোট করে কেটে নেব। কাটা হয়ে গিয়েছে। এবার বাড়তি ময়দাটাকে তুলে নেব। দেখুন কতটা সহজভাবে করে নিয়েছি। আপনারা চাইলে ছোট ছোট এইভাবে বেলে নিতে পারেন, কিন্তু আমার এটা সুবিধা লাগছে সেই জন্য আমি এইভাবে করলাম। আপনাদের যেটা সুবিধা বলে মনে হবে আপনারা সেইভাবেই করবেন। তারপরে সবগুলো প্লেটের মধ্যে তুলে নিয়েছি। চলুন এবার মোমোটা বানিয়ে নেওয়া যাক। তার জন্য এই ছোটো ছোটো লেচিগুলোর মধ্যে চিকেনের পুরটা দিয়ে দেব। তারপর এইভাবে এক সাইডটা এরভাবে ভাঁজ করে করে মুড়তে থাকবো। আপনারা হয়তো কম বেশি সবাই মোমোটা মোড়া জানেন, তবুও আপনাদের সুবিধার্থে যারা জানেন না তাদের জন্য আমি দেখাচ্ছি। খুবই সহজ পদ্ধতি পদ্ধতিতে আপনারা মোমোটা মুড়ে নিতে পারেন। এটা সবথেকে ইজি পদ্ধতি।
তো এইভাবে একদিকটা এরকম ভাঁজ করে করে আমি মুড়ছি। তো এইভাবে আপনারা খুব সহজেই মোমোটা বানিয়ে নিতে পারেন। চলুন আর একটা মোমো আপনাদেরকে মুড়ে আর একবার দেখিয়ে দিই। প্রথমে পুরটা নিয়ে নেবেন, তারপরে এই একদম কর্নারের মধ্যে একটা এরকম ভাঁজ করে নেবেন, তারপরে এক সাইডটা এরকম ভাঁজ করতে থাকবেন। এইভাবে একটা একটা করে ভাঁজ করে নেবেন। এবার এক সাইডটা যেটা বাড়তি থাকবে সেটা দেখুন এইভাবে মুড়ে নিলে, এইভাবে মুড়ে নেবেন। দেখলেন কতটা সহজ মোমোটা মোড়া। তো এইভাবে আপনারা বানিয়ে নেবেন। আর যদি অন্যরকম ডিজাইন দেখতে চান তাহলে আমি নেক্সট ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসব। তো এইভাবে আমি মোমোগুলো বানিয়ে নিয়েছি। এবার মোমোগুলোকে স্টিম করে নেব। তার জন্য উনুনের মধ্যে একটা হাঁড়ি বসিয়ে দেবো এবং তার মধ্যে জল দিয়ে দেব। তারপর হাঁড়ির উপরে যে ফুটো যে ঝুড়িগুলো পাওয়া যায় সেটা দিয়ে দেব। তারপর একটা প্লেটের মধ্যে ভালো করে তেল মাখিয়ে ওর উপরে দিয়ে দেব। তারপর মোমোগুলো প্লেটের উপরে দিয়ে দেব। এইভাবে ছাড় ছাড় করে মোমোগুলো দিয়ে দেব, নাহলে একে অপরের সঙ্গে জুড়ে যাবে। তারপর স্টিম হওয়ার জন্য পাঁচ মিনিটের মতন ঢাকনা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব মোমোগুলো হয়েছে কি না। মোমোগুলো হয়ে গিয়েছে। এবার আমি এক এক করে তুলে নেব। আরও যে মোমোগুলো বানিয়েছিলাম সেগুলো আমি একেবারে স্টিম করে নেব। আমি এখানে দু আড়াইশো গ্রাম ময়দা নিয়েছিলাম, সেখানে পঁচিশ পিস মোমো হয়েছে। চলুন এবার বাকি মোমোগুলো স্টিম করে নেওয়া যাক ওই একই রকম পদ্ধতিতে। তো আমি সবগুলো মোমো স্টিম করে নিয়েছি। এইভাবে আপনারাও বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারেন স্টিম মোমো। দেখুন মোমোটা কতটা নরম এবং তুলতুলে হয়েছে। তো মোমোর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। আর মোমোর সস কিভাবে বানাতে হয় সেটা যদি আপনারা দেখতে চান তাহলে আপনারা কমেন্টে জানান। তাহলে নেক্সট কোনো একটা ভিডিওতে আমি মোমোর সসের রেসিপিটা নিয়ে চলে আসব। তো আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।